আপনারা আস্তে আস্তে কথা। এক মিনিট, এক মিনিট, এক মিনিট। মিশন রংপুর গঙ্গাচড়া, মিশন রংপুর গঙ্গাচড়া আমাদের মাঝে আছে।
অনুগ্রহ করে অনুগ্রহ করে আবার এই মঞ্চটা খালি করার ব্যবস্থা করেন। অনুগ্রহ করে এই মঞ্চটা খালি করার ব্যবস্থা করেন। আর স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, সকলকে সুশৃঙ্খলার সঙ্গে যাওয়া তো যাওয়ার জন্য সুযোগ করে দেন। আর ছোট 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 ছেলে মেয়েদের খেয়াল করেন, ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদের খেয়াল করেন, তারা যেন কোনো কিছু কষ্ট না পায়। স্বেচ্ছাসেবক আর কারো কোনো হারিয়ে থাকে, কেউ কোনো পেয়ে থাকে, তাকে বলবো যে জিনিসগুলো স্টেজে পৌঁছে দেওয়ার জন্য। আর স্টেজের আশেপাশে থেকে একটু সরে যান, আপনি সরে যান, আর হবে না।
এটা হচ্ছে মাহফিল শেষে আবারও ARiF JtV page এবং ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম।
লাল ভয়ে মানিব্যাগ পাওয়া যায় নাই,
আপনারা দেখতেছেন ডক্টর মিজানুর রহমান আজহারী স্যারের মাহফিলের
পাওয়া যায় না, পাওয়া যায় নাই, এক মিনিট নোট পাওয়া হয় নাই, আসে নাই, আসে নাই, আসে না।
লোকজন।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, মনে মনে কেউ কোনো কেউ কোনো মানিব্যাগ পেয়ে থাকে অনুগ্রহ করে যান। অনেকগুলো মানিব্যাগ পাওয়া হারিয়ে গেছে, যারা মানিব্যাগ হারিয়েছে তারা অনুগ্রহ করে যোগাযোগ করে। যদি কেউ মানিব্যাগ পেয়ে থাকে ভাই, আপনারা সকলে আপনার তাফসীর মাহফিল শোনার জন্য আসছিলেন, যারা কেউ পেয়ে থাকে অনুগ্রহ করে মঞ্চে পৌঁছায় দেওয়ার অনুরোধ করছি, মঞ্চে পৌঁছে দেওয়ার অনুরোধ করছি। একটা লেডিস চাদর এখানে পাওয়া গেছে, কি জিনিস, একটা বোধহয় ছোট একটা প্লাস্টিকের প্যাকেটের মধ্যে একটা জ্যাকেটও পাওয়া গিয়েছে, একটা অপো কোনো হারিয়ে গেছে, দয়া করে অনুগ্রহ করে। রিয়েলমি সি থার্টি এইট এটা হারিয়ে গেছে, কেউ পেয়ে থাকে দয়া করে পৌঁছায় দেবে। সনাতন উম্মেহানি, সনাতন উম্মেহানি মডেল মাদ্রাসা বাচ্চাগুলো সামনে আসার জন্য অনুরোধ করছি। সনাতনী মাদ্রাসা ক্যাডেট মাদ্রাসার বাচ্চাদেরকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করা হইতেছে। দয়া করে স্টেজটা খালি করার জন্য অনুরোধ করছি। ঘরে যাবে, চলে যাবে। জয়নাল আবেদিন নামে এক ভদ্রলোক, জয়নাল আবেদিন জয়নাল আবেদিন নামে একজন ভদ্রলোকের কাগজপত্র পাওয়া গিয়েছে, কাগজপত্র পাওয়া গেছে, যোগাযোগ করার অনুরোধ করা হলো। শুভ মিশকাতকে রুহুল নামে একজন খুঁজতেছে, শুভ মিশকাতকে রুহুল নামে খুঁজতেছে। এখন দয়া করে খালি রাখতে হবে না। আবার আবার।
শাহাদুল, বাসা মমিন বাজার পীরগাছা। শাহাদুল পীরগাছা। দয়া করে দয়া করে বারবার অনুরোধ করছি, দয়া করে আপনারা সুশৃঙ্খলার সঙ্গে অগ্রসর হন। ছোট ছোট মানুষ আছে, বিশেষ করে রাস্তার মোড়ে রাস্তার মোড়ে কেউ দাঁড়িয়ে থাকবেন না, রাস্তার মোড়ে কোনো গাড়ি ঘোড়া নিয়ে দাঁড়িয়ে থাকবেন না। এইভাবে এই মিশন বিভিন্ন মোড়ে বিভিন্ন মোড়ে বিভিন্ন মোড়ে বিভিন্ন মোড়ে বিভিন্ন মোড়ে আপনারা যত্ন করবেন না, বিভিন্ন মোড়ে কোনো গাড়ি ঘোড়া বা ভিড় করবেন না, দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলার দরকার নাই। বিভিন্ন মোড়ে রাস্তা প্রচন্ড ভিড়, আমরা অনুগ্রহ করে সুশৃঙ্খলতার সঙ্গে ভদ্রতার সঙ্গে আপনারা অগ্রসর হবেন। আপনারা তাকে সওয়াবের জন্য আসছিলেন, নেক কাজের জন্য আসছিলেন, আল্লাহ যেন আপনার সওয়াবের কাজ নেক কাজের দান করে। একটি নোট তেরো ভোট হারিয়ে গেছে, কেউ দয়া করে পাইলে এই ছেলেটাকে নিয়ে যাবে। একটি নোট তেরো, একটা ফোন একটা হারিয়েছে, কান্নাকাটি করতে ভাই দয়া করে নিয়ে যাও পাইলে। মিশন মোড়ে মিশন মোড়ে যারা আছে তারা অনুগ্রহ করে সতর্কতার সঙ্গে অগ্রসর হন। মিশন মোড়ে যারা আছে তারা ধীরে ধীরে অগ্রসর হন এবং যারা স্বেচ্ছাসেবক বাহিনী আছেন তারা কষ্ট করে একটু ভিড় থেকে হালকা করার চেষ্টা করবেন। কেউ যেন রাস্তায় দাঁড়িয়ে গল্প না করে, রাস্তায় কেউ দাঁড়িয়ে না থাকে। এখানে একটি ব্যাগ পাওয়া গিয়েছে, একটি ব্যাগ পাওয়া গিয়েছে, একটা স্কুল ব্যাগ পাওয়া গিয়েছে। মোহাম্মদ ইফতেখারুল ভাই, কালীগঞ্জ সাথী শাখা, দয়া করে যোগাযোগ করেন। মনির হোসেন, বারো বছর বয়স, বাড়ি কোন জায়গায়? কুলেঘাট। আইসো ভাই, মনির হোসেন রাজপথ। এ তোমার বড় ভাই খুব কান্নাকাটি। রাজবাংলাকে সার আছে, একটি মানি ব্যাগের সঙ্গে শুধু কালে পাওয়া গেছে, টাকা পয়সা ভাই নিয়ে যান। বদরগঞ্জের আফজাল, বদরগঞ্জের আফজাল, বদরগঞ্জের আফজাল, আপনি রহিম আপনাকে খুঁজছে, খুব খুশি আনন্দ রহিম মিয়া। যে ডেকোরেটরের ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, ডেকোরেটর ভাইরা আপনাদের আপনার চেয়ার মাল সামানা সাবধান করেন। আমাদের স্বেচ্ছাসেবক ভাইদের বলছি, আপনাদের স্বেচ্ছাসেবক ভাইদের স্বেচ্ছাসেবক বাহিনী
ARiF JTV YouTube channel এবং আরিফ জেটিভি পেজের থেকে সবাইকে ধন্যবাদ। সবাইকে আবারও আরিফ জেটিভি পেজ এবং আরিফ জেটিভি চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম।
এই যে এই যে স্বেচ্ছাসেবক বাহিনীকে বলছি, আমাদের চেয়ারগুলো চেয়ারগুলো সংগ্রহ করার জন্য, আমার চেয়ারগুলো সংগ্রহ করার জন্য।
সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। ARiF JTV YouTube channel এবং আরিফ জেটিভি পেজ পক্ষ থেকে সবাইকে আদর সম্ভাষণ, সবাইকে ধন্যবাদ।
ভাই ভাই গাড়ি পাশে নিয়ে যাবো,
আল্লাহ হাফেজ।
Mobile money bag, mobile money bag.